ওই ওই শামীম, ওই শামীম, এই কাউয়া কাদের, এই হাসান মাহমুদ, ওই ব্যাখ্যায় ব্যাখ্যায় কথা কয় ইনু সাহেব কোথায়? জেলখানায়। কোথায়? আজকে দেখলাম একজন লাঠি ঘর দিয়ে আমারে না পা ভেঙে গেছে লাঠি, তোর কি হয়েছে এটা দেখা। আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন, তা আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে জিততে হবে, লড়াই করে দেখাবো। শামীম ওসমান তুই কোথায়? হ্যাঁ একটু খেলি। কাউয়া কাদের তোর পেটে তল পেটে ব্যথা, তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে, তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে। প্রিয় ভাইরা, বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেটেছেন, একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগের যোগ দেয়। তবে জাকারিয়া সুমন, জনাব ওয়াসিম সাহেব, জনাব আমাদের professor organising secretary Selim Bhuiyan, দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না। এখন নতুন নতুন রসগোল্লা কিনে উপজেলায় যাব, তাকাইয়েন না। যারা খাঁটি, যারা চলে গিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়েছিল, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমপি হন, এমপি আল্লাহ দিব, এমপি কপালে থাকতে লেখা দেখবো অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছে, কতজনের নাম কবো। আর এমপি কপালে লেখা থাকলে আল্লাহ রসুল লেখা ফেলেছে। কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি কেউ কেউ ডলার আর রিয়ালের জোরে নমিনেশন পান, এটা কল্পনা করেন না। এটার নাম তারেক রহমান, এটার নাম তারেক রহমান। জিয়াউর রহমানের জীবনী দেখেছি, অনেকে খোঁটা দিতেন জিয়া স্বৈরাচারী হবে, শেখ মুজিবের বাড়ি কেন ভাঙল? আমি জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনাকে, যেদিন আমার নেত্রী চোখের পানি নিয়ে এক কাপড় পরে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বেরিয়ে পড়ে, সেদিন কি শেখ হাসিনা তোমার মনে একটু ব্যথা হয় নাই?
আমরা যখন ক্যান্টনমেন্টের এক গেট থেকে আর এক গেট দৌড়াদৌড়ি করি আমার মাকে উদ্ধার করার জন্য, সেদিন কি তোমার একটু কষ্ট হয় নাই? যেই চৌচল্লিশ বছর যে বাড়িতে খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান কোখো বাস করতেন, সেই বাড়িটি ভেঙে চুরমার করে দিয়েছ। এখন কেন এত তলে তলে ব্যথা তোমার বাপের বাড়ি ভাঙ্গার কারণে?